চন্ডিকা হাথুরুসিংহে নাকি স্টিভ রোডস, কার আমলে বাংলাদেশ বেশি ভালো করেছে? গর্ডন গ্রিনিজ থেকে জেমি সিডন্স, ডেভ হোয়াটমোর থেকে অ্যালান ডোনাল্ড, বাংলাদেশের সেরা যত কোচ এসেছে সে তালিকায় এই নামগুলোও আছে। প্রধান কোচের পাশাপাশি ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং কোচের দায়িত্ব পালন করতেও এসেছেন অনেকে। ওটিস গিবসন ও মুশতাক আহমেদরাও বাংলাদেশের ক্রিকেট আঙ্গনে অবদান রেখেছেন। এক নজরে বাংলাদেশকে কোচিং করানোর সেরা কিছু কোচদের দেখে নিন। দেশের অনেক ক্রিকেট ভক্ত এখনও সাবেক প্রধান কোচ স্টিভ রোডসকে মিস করে। এলেন, দেখলেন, জয় করলেন, এটাই তাকে পরিচয় করিয়ে দেওয়ার আদর্শ উপায়। খুব পরিশ্রমী ও পেশাদার ছিলেন বলে চারিদিকেই তার সুনাম ছিল। অন্যান্য কোচরা প্রয়োজনের অতিরিক্ত ছুটি কাটালেও রোডস নিজের কাজে একটু বেশি সিরিয়াস ছিলেন। জাতীয় দল তো আছেই, তিনি দেশের বয়সভিত্তিক দলের খেলা ও দেশের বাইরে এই দলের খেলা দেখতে গেছেন, ছিল এমন সব নজির। ব্রিটিশ এই কোচ দু হাজার সতেরো সালে লাল সবুজ দলে যোগ দেওয়ার পর প্রায় দুই বছর দায়িত্ব পালন করেছেন। তার অধীনে দ্বিপাক্ষিক সিরিজের বাইরে প্রথম সাফল্য পেয়েছিল বাংলাদেশ, জিতেছিল আয়ারল্যান্ডে অনুষ্ঠিত ত্রিদেশীয় ট্রফি। তবে দু হাজার উনিশ বিশ্বকাপে ভরাডুবির অজুহাতে বিসিবি রোডসকে অপসারণ করে। বাংলাদেশ ক্রিকেটের সেরা কোচদের তালিকায় গর্ডন গ্রিনিজের নামটা উপরের দিকেই থাকবে। ক্যারিবিয়ান এই মানুষটা দেশের ক্রিকেটের ভিত গড়ে দিয়েছিলেন। গর্ডন গ্রিনিজ দায়িত্ব নিয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে। এর এক বছর পরই বাংলাদেশ আইসিসি ট্রফি জয় করে। গ্রিনিজের প্রশিক্ষণ ও নেতৃত্বে আন্তর্জাতিক ক্রিকেটে টাইগাররা প্রতিষ্ঠিত হতে শুরু করে। উনিশশো আটানব্বই সালে পায় প্রথম ওয়ানডে জয়ের দেখা। এরপর উনিশশো নিরানব্বই সালে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলে এবং স্কটল্যান্ড ও পাকিস্তানকে হারিয়ে বিশ্বকে চমকে দেয়। তবে পাকিস্তানকে হারানোর দিনেই গ্রিনিজকে বরখাস্ত করে বিসিবি। অভিযোগ আনা হয় তিনি দ্রুত বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার বিপক্ষে ছিলেন। বাংলাদেশের ক্রিকেটের আধুনিক যুগের সূচনা হয় কোচ ডেভ হোয়াটমোরের হাত ধরে। শ্রীলঙ্কাকে বিশ্বকাপ জেতানো এই মাস্টারমাইন্ড বাংলাদেশে জয়ের সংস্কৃতি তৈরি করেছিলেন। হোয়াটমোর টাইগারদের দায়িত্ব নিয়েছিলেন দু হাজার তিন সালে দলের টালমাটাল অবস্থায়। এরপর সেখান থেকে টেনে তোলার পাশাপাশি অনন্য সব অর্জনে বাংলাদেশকে রাঙিয়ে গেছেন। তার অধীনে বাংলাদেশ নিজেদের প্রথম টেস্ট জয় পায়। ওয়ানডেতে হারায় শক্তিশালী অস্ট্রেলিয়াকে। এছাড়া তার সময়কালে দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে টাইগাররা সুপার এইটে উঠেছিল, হারিয়েছিল ভারত ও সাউথ আফ্রিকার মতো দলগুলোকে। অনেকের ভিড়ে জেমি সিডন্সের নামটা না বললেই নয়। সিডন্সকে কোচ না বলে খেলোয়াড়দের অভিভাবকও বলা যায়। তিনি ছিলেন সাকিব তামিমদের অভিভাবক। তার সময় সাকিব, তামিম ও মুশফিকরা পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছিল। পরে তারাই হয়েছে দেশের ক্রিকেটের এক একটা স্তম্ভ। দু হাজার সাত সালে প্রধান কোচের দায়িত্ব নেওয়া সিডন্স বাংলাদেশ দলে ছিলেন দু হাজার এগারো সাল পর্যন্ত। পরবর্তীতে দীর্ঘ এক দশক পর দু হাজার বাইশ সালে তাকে ব্যাটিং পরামর্শক হিসেবে ফিরিয়েছিল বিসিবি। আলোচনা সমালোচনা যাই থাক, অর্জনে ও পরিসংখ্যানে দেশের ইতিহাসের সেরা কোচ চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরুই একমাত্র কোচ যিনি দুই মেয়াদে বাংলাদেশের প্রধান কোচ হয়েছেন। শ্রীলঙ্কান এই মাস্টারমাইন্ড প্রথমবার দায়িত্বে ছিলেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো পর্যন্ত। তার অধীনেই টাইগাররা নিজেদের সেরা সময় কাটিয়েছিল। খেলেছিল ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল ও চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে। ভারত, পাকিস্তান ও সাউথ আফ্রিকার মতো দলগুলোর বিপক্ষেও সে সময় ওয়ানডে সিরিজ জিতেছিল সাকিব মাশরাফিরা। তবে হাথুরুর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দু হাজার তেইশ থেকে দু হাজার খুব একটা সুখকর হয়নি। পেস বোলিং কোচ হিসেবে অ্যালান ডোনাল্ডের প্রশংসা সবাই শুনেছে, তবে ডোনাল্ডের কাজটা সহজ করে দিয়েছিলেন কোচ ওটিস গিবসন। বাংলাদেশের মতো পেস বোলিং বিমুখ সংস্কৃতিতে এসে এক ঝাঁক টেস্ট পেসার তৈরি করেছেন তিনি। গিবসনের সময় তাসকিন, ইবাদত, হাসান ও শরীফুলদের উন্নতি হয়েছে। একটানা খারাপ করলেও এবাদত সে সময় সুযোগ পেয়েছে এবং পরবর্তীতে ধারাবাহিক হয়েছে। স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের কথা তো আলাদা করে বলতে হয় না। পাকিস্তানের এই গ্রেট আসার পরই বদলে গেছেন রিশাদ হোসেন। প্রতিনিয়তই নিজের উন্নতি করছেন, দিচ্ছেন আস্থার প্রতিদান। পেস বোলারদের উত্থানে, স্পিনারদের উন্নতিতে মুশতাক অবদান রেখে চলেছেন। বিদেশি এই কোচদের ভূমিকায় বাংলাদেশ ক্রিকেট নানাভাবে উপকৃত হয়েছে।